আমার নাম অপর্ণা মদক।
আচ্ছা, যিনি মারা গেছেন উনি কে হন আপনার?
আমার স্বামী মহানন্দ মদক।
ওনার নাম? কি ঘটনা ঘটেছে?
ও তো কালকে হঠাৎ এরকমের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে, এখন আমরা জানি না কোথায় কি করেছে। হসপিটাল থেকে রাতে ফোন এসছে, সেই ফোনে আমরা
এদিকে দেখ।
এই
ওখানে গিয়েছি।
উনি কি করতেন?
ওই জলের ব্যবসা করতো থানার সামনে, জলটা বিক্রি করতো।
কোথায় ছিলেন?
লাস্টে ওই দোকানটা ভেঙে দেওয়ার পরে উনি বাড়ি আসতো, কারোর সঙ্গে কথাও বলতো না, কিচ্ছু না, চুপচাপ ঘরের মধ্যে শুয়ে থেকে থেকে চলে যেত। আবার হচ্ছে এদিক ওদিক ইয়ে করতো, কথা মতো বলতো না, কেউ একটু কথা বললে রেগে যেত, অশান্তি হতো। এই সংসার চালানোর মতো ক্ষমতা ওনার ছিল না। দোকানটা ভেঙে দেওয়ার পরে সংসারই চালিয়ে খেতে পারতো না, আর রিক্সা চালানোর ক্ষমতাও ছিল না। ওনার একটা রিক্সা ছিল, ওই কোয়ার্টারে কোয়ার্টারে একটু জল দিত।
লাস্ট অব্দি কি হলো? লাস্টে উনি রিক্সাটা কি করলেন?
রিক্সাটা কালকে বেচে দিয়েছে।
তারপরে
বেচে দিয়েছে কি কি করেছে আমরা জানি না ঠিক। লাস্টে বলে বলে গেছে মেয়েকে যে রিক্সা বেচে দিয়েছি দু হাজার টাকায়।
যে আপনাদের কিছু দিয়ে গেছিল?
যে উনি বিষ
হ্যাঁ, টাকা ঘরে রেখে গিয়েছে। আমি টাকা রেখেছে তাও আমরা জানি না। আমি কালকে হসপিটালে, রাতে হসপিটাল যাবো, তখন দেখছি ব্যাগের মধ্যে টাকা।
থানার সামনে ওখানে কতদিন হলো দোকান করে রেখেছিলেন?
তিন চার বছর তো হবেই দোকানটা ছিল।
দোকানটা নিজেই করেছিল না কেউ বসিয়ে?
না, করে দিয়েছিল এক পুলিশ অফিসার,
আচ্ছা,
উনি করে দিয়েছিল ওনাকে।
তা আপনার যে শরীরের শরীরে কি সমস্যা তার জন্য
আমার অনেক সমস্যা, আমার স্ট্রোক হয়েছে, প্রেশার আছে, সুগার আছে, আমার প্রচুর সমস্যা।
আপনি কি ভাবছেন, কি চাইছেন এখন?
কী ভাবছি, কী চাইছি এখন, আমার তো এই অবস্থা, আমার তো কেউ আর দেখার থাকলো না।
আপনি কি জামাইয়ের বাড়িতেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
কতদিন ধরে আছেন জামাইয়ের বাড়িতে?
তিন বছর চার বছর হয়ে গেছে আছে জামাই কাছে। আমার ছেলে নেই দাদা, আমার ওই একটাই মেয়ে আর ওই একটাই জামাই।
এই যে দোকানটা ভেঙে দিল,
জামাই
হ্যাঁ,
এই জন্য আপনি সরকারের কাছে কি চাইছেন? সরকারকে কি বলতে চাইছেন?
এখন সরকার যদি কিছু করে দেয় আমাকে, আমি তো এখন নিঃস্ব, দেখতেই তো পাচ্ছেন।
কতটা আশ্বাস রাখছেন সরকারের উপর, কতটা বিশ্বাস রাখছেন?
বেশি আশ্বাস না, আমার অল্প একটু দিলেই হবে। আমার একটা দোকান যদি কোনোখানে একটু করে দিত, আমি যত করে খেতে পারি সেই রকম। এখন যে কদিন আমি বাঁচবো সে কদিন তো আমাকে করে খেতে হবে।
যিনি করেছিলেন তিনি তো বিষ খেয়ে মারা গেলেন, তো আপনি কি ভাবছেন যে আপনি কি দোকানটা পাবেন?
হ্যাঁ
উনি তো আর নেই, আপনি কি পাবেন?
হ্যাঁ, আমি না ওকে দিলে দেবে, না দিলে না দেবে, এইটাই।
আপনি কি ভাবছেন তাহলে আপনি চলবেন কি করে
হ্যাঁ, তাহলে আমাকে দোকানটা দিয়ে যদি দেয়, আমি তো সেটাই বিয়ে করছিলাম।
যদি না দেয় আপনাকে দোকানটা?
না দিলে এখন কি করে খাবো সেটার ব্যবস্থা দেখতে হবে।
দোকানটা ছিল কবির দা, কিন্তু ওনাকে করতে দিয়েছে, ওনার করছে, উনি বুড়ো মানুষ বলে ওকে দিয়েছে জলের দোকান, নিজে করছে। তারপর দোকানটা ভেঙে দেওয়ার পর এখন ওই অভাবের ইয়েতে এখন কি করবে ওর জন্য চিন্তায়, বাড়িতে একটু খাওয়া দাওয়ার অসুবিধাও হচ্ছিল, টাকা পয়সার, ওর জন্য আত্মহত্যা করবে। এই ও ঘাসের বিষ খেয়েছে, কালকে বিষ খেয়েছে, আজকে মারা গেছে।
আপনি কোথা থেকে?
আমাকে খবর দিয়েছিল, কালকে আমার সঙ্গে দেখা হয়েছিল, তারপরে সকালবেলায় দেখা হয়েছিল, বিকালবেলা শুনলাম বিষ খেয়েছে, তারপরে আজকে মারা গেছে।
আগে যখন দেখা হয়েছিল কি বললেন তখন?
হ্যাঁ, বললো এই ইনকাম টিনকাম নেই বাড়িতে, ওটা হ্যাঁ খরচা ফরচা, ওর জন্য একটু মন টন খারাপ, ওর জন্য আসছি না। এই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাবুলাল।
কতদিন ধরে উনি?
তাও পনেরো বছর হয়ে গেল।
ওনার নাম কি?
মায়ানন্দ।
মহানন্দ।
মায়ানন্দ।
তাই।
টাইটেলটা ঠিক বলতে পারবো না, মদক হবে, মদক। হ্যাঁ হ্যাঁ, এসবটা করে দিয়েছে।
উনি আগে কি করতেন?
উনি রিক্সাই চালাতো এখানে।
তারপরে পুলিশ অফিসার?
হ্যাঁ, জলের দোকানটা করে দিয়েছিল। আমার নাম বাবুলাল, পাশেই দোকান। ঠিক আছে, যে কাজকর্ম নেই।
প্ল্যান করে ভেঙে দিয়েছে।